ঈদের আগে মাত্র তিন দিনে মেদ কমানোর তিনটি সহজ উপায়। ঈদ প্রায় চলেই এসেছে। অনেকে নিজের লুক নিয়ে চিন্তিত, বিশেষ করে যাদের শরীরে মেদ চর্বি বেশি। এই পরিস্থিতিতে কঠিন কোনো ডায়েটের প্রয়োজন নেই, বরং কয়েকটি সহজ এবং কার্যকারী পদ্ধতি অনুসরণ করে কেবল তিন দিনেই স্লিম ও ফিট দেখা যেতে পারে। নাম্বার ওয়ান, আপনার কোমরের দিকটা লক্ষ্য করুন। কোমর স্লিম করতে ছোট ছোট খাবার খান, যেখানে পাঁচ আউন্স বা কম প্রোটিন এবং প্রচুর শাকসবজি থাকবে। সোডিয়াম কমিয়ে ফেলুন এবং সন্ধ্যা ছয়টার পর কিছুই খাবেন না। কয়েকটি খাবার যেমন ব্রোকলি, ফুলকপি, শসা এবং মিষ্টি মরিচ, এগুলো পেট ফোলাতে পারে, তাই এই খাবারগুলো কয়েকদিন এড়িয়ে চলুন। নাম্বার টু, আপনার ব্যায়াম রুটিন পরিবর্তন করুন। তাড়াতাড়ি ফলাফল পেতে আপনার ব্যায়াম রুটিনে পরিবর্তন আনুন। High intensity interval training try করুন, ভারী ওজন তুলুন বা বডি ওয়েট এক্সারসাইজ যেমন পুশ আপ এবং স্কোয়াট করুন। রুটিনে পরিবর্তন আনলে মাংসপেশির মধ্যে কনফিউশন সৃষ্টি হয়, যা দ্রুত ফলাফল আনতে সাহায্য করে। নাম্বার থ্রি, হাইড্রেট থাকুন। প্রতিদিন কমপক্ষে এক গ্যালন পানি পান করুন এবং পর্যাপ্ত ঘুম নিন। হাইড্রেশন ও বিশ্রাম আপনাকে শারীরিকভাবে লিন এবং ফিট অনুভব করতে সাহায্য করবে। এই পরিবর্তনগুলো আপনাকে তিন দিনের মধ্যে দ্রুত সুন্দর দেখাতে সাহায্য করবে। তবে মনে রাখবেন যে স্থায়ী ফিটনেসের জন্য ডায়েট, ব্যায়াম এবং স্বাস্থ্যকর অভ্যাসে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি প্রয়োজন। এই টিপসগুলো মেনে চললে আপনি হয়ে উঠবেন ফিটনেস এবং সুন্দর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।